কেমন দাম হচ্ছে ভাই এটা? এইমাত্র নিয়ে আসছেন তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে আসছি হচ্ছে রাজশাহীর ঝলমলিয়া হাটে। এই হাট হচ্ছে সপ্তাহে দুই দিন করে চলে, বৃহস্পতিবার এবং হচ্ছে সোমবার। আজকে বৃহস্পতিবার, আজ হচ্ছে 5 তারিখ, 5 সেপ্টেম্বর। আজকে হাট থেকে আপনাদেরকে রসুনের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। কেমন দাম হচ্ছে চাচা?
8200 হচ্ছে ভাই।
8200 বলেছে। আচ্ছা, এটা 8200 বলেছে রসুন। দর্শক, এটা কেমন দাম হচ্ছে ভাই? 7800 পর্যন্ত বলেছে না? আচ্ছা, এটার দাম হচ্ছে 7800 টাকা। আচ্ছা, কেমন দাম হচ্ছে?
8200, 8200।
8200 হয়েছে না? আচ্ছা, 8200। এটারও কোয়া খুব সুন্দর আছে, ব্যাপারী ভাই দেখছে।
8000 দিবে?
8000 দাম বললো এখনই।
8000। আচ্ছা, 100 দিবে? অনেক বেশি ব্যাপার আপনার, 200 টাকা দাম।
ভাই রসুন আপনার ভাই? আচ্ছা, কেমন দাম হচ্ছে ভাই এটা? 7600। আচ্ছা, এটা সাইজে ছোট আছে, 7600 দাম হচ্ছে। আমরা ওইদিকে যাই এখন, দেখি এদিকে আর কি কি রসুন আছে, কেমন সাইজের আছে। আচ্ছা, এই যে এই রসুনটা সুন্দর আছে, কি দাম হচ্ছে?
কত দিচ্ছে?
ও আচ্ছা, দরদাম হচ্ছে।
কত?
যে এখানে একটা দেখি কেমন দাম হচ্ছে।
না না, ও দামে দিব না যে বাপ, দামে দিব না যে আমি,
আচ্ছা, 8000 8500, 8 থেকে 8500-এর মধ্যে দাম যাচ্ছে।
দামে দিব না যে আমি।
আচ্ছা, এখানে দেখি
কত হচ্ছে?
কেমন দাম হচ্ছে এটা কাকা?
পেঁয়াজ, ভীষণ পেঁয়াজ নিয়ে আসো।
7000। আচ্ছা, সাইজে ছোট আছে, 7000 দাম হচ্ছে। যেটা একটু বড় সাইজ আছে, কেমন দাম হচ্ছে এটা? 8000। আচ্ছা, এটার দাম হচ্ছে 8000 টাকা। আচ্ছা, এখানে আছে বড় বড় সাইজের, এই যে সুন্দর সুন্দর খুব বড় কোয়া। চাচা কেমন দাম হচ্ছে চাচা? হ্যাঁ, 8400 বলেছে। আচ্ছা, 8400 বলেছে। সামান্য মনে হয় বাইরে আছে নাকি? আচ্ছা ঠিক আছে, বেচেন। এখানে আমরা দেখছি রসুন, কেমন দাম হচ্ছে কাকা?
600 দাম।
600। আচ্ছা আচ্ছা, 600 দাম হচ্ছে, 7600।
কি চালেন?
Ashraful Vlogs Natore. সুপ্রিয় দর্শক, আমরা এখন ওইদিকে যাব। প্রচুর রসুনের আমদানি হয়, পেঁয়াজ রসুনের জন্য বেশ বিখ্যাত একটি ঝলমলিয়ার হাট। আচ্ছা, এখানে আমরা দেখছি বড় বড় গুটি, কেমন দাম হচ্ছে?
8000 দাম।
8000 দাম বলেছে। আচ্ছা, চাইছেন কেমন চাচা?
আমি চাইছি 8.5 লাখ।
8.5, 500 টাকা বাইরে আছে তাই না?
গত হাটে তো এরকম বেচা হয়েছিল, আজকে তো কম দাম।
তাই না, কমে গেছে দাম। আচ্ছা, দেখেন কত দূর বেচা যায়, বেচেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমরা দেখছি এই সাইজটা ভালো আছে, কোয়াটা ভালো আছে। কেমন দাম হচ্ছে ভাই এটা? এইমাত্র নিয়ে আসছেন তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন। রসুনের কোয়ালিটি ভালো আছে। এটা কার ভাই? আচ্ছা, কি দাম যাচ্ছে ভাই এটা? কি দাম হচ্ছে?
8300 বলতেছে।
8300 বলেছে তাই না? আচ্ছা, দেখেন কত দূর উঠে দাম। এখানে একটু ছোট সাইজ আছে। বড় ভাই কেমন দাম হচ্ছে এটা?
7.5।
7500 বলেছে না? আচ্ছা, এই যে 7500 বলেছে। হ্যাঁ, এখানে আছে। চাচা মন খারাপ নাকি?
না, মা দাম তো হোক
আচ্ছা, কেমন দাম হচ্ছে চাচা? কেমন দাম বলেছে?
7.5।
7.5 বলেছে। আচ্ছা, 7.5 বলেছে। এটা কার ভাই আপনার? আচ্ছা, কেমন দাম হচ্ছে এটা?
8200 বেশি
8200। আচ্ছা, এটার দাম যাচ্ছে হচ্ছে 8200 টাকা। কার এটা আপনার? আচ্ছা, কেমন দাম হচ্ছে ভাই? 7.5। 7.5 দাম যাচ্ছে, 7.5 দাম বলেছে ব্যাপারী ভাইয়েরা। দর্শক এখানে দেখি ভাই আপনার ভাই এটা? আচ্ছা, কেমন দাম হচ্ছে ভাই এটা? 8000 বলেছে না? দর্শক এই যে এটার দাম হচ্ছে 8000 হচ্ছে। ঠিক আছে ভাই বেচেন। এটা কেমন দাম হচ্ছে? একই না? 8000ই দাম বলেছে। আমরা সামনে যাই আস্তে আস্তে। এটা কার চাচা আপনার? আচ্ছা, এটা কি দাম হচ্ছে আজকে?
এটার দাম হচ্ছে 205 টাকা।
7000 না 8000? 7000 না 8000?
8200।
8200। আচ্ছা, 8200 টাকা এটার দাম হচ্ছে দর্শক। চাচা দেখি কি দাম হচ্ছে চাচা?
8200।
8200 এই যে এটার দাম দর্শক, 8200 টাকা দাম হচ্ছে। এটা কার?
আমার।
আচ্ছা, কি দাম হচ্ছে কাকা?
8200।
8200 এরকম তাই না? আচ্ছা, 8200 এরকম দাম হচ্ছে দর্শক। এটা ছোট সাইজ। কি দাম হচ্ছে ভাই? 7.5 8 এরকম দাম যাচ্ছে তাই না? আচ্ছা, আমরা এদিকে যাই, এদিকে যাই। ভাই কি দাম হচ্ছে এটা?
ভাই 7500।
ভাই সারের দামটা কমাইতে বলেন, বুঝলেন?
7000।
সারের দামটা কমাইতে বলেন।
আর সারের দামও কমাবে সরকার আস্তে আস্তে।
সারের দাম না কমালে কৃষক কম দামে দিবি কি?
হ্যাঁ, সবই কমবে।
আপনি সারের দাম কমান, রসুন 5000 তেমন দিব। ইয়ার কি কৃষক সেটা কৃষকরা বলেও না কথা।
আচ্ছা,
জিনিসের দাম
কৃষকের উপরে
সুপ্রিয় দর্শক, আজকে আসছিলাম হচ্ছে রাজশাহীর ঝলমলিয়া হাটে। আজকে আপনাদেরকে ঝলমলিয়া হাট থেকে আপনাদেরকে রসুনের বাজার দর কেমন গেল জানানোর চেষ্টা করলাম। আজ ছিল হচ্ছে 5 সেপ্টেম্বর 2024। ঝলমলিয়া হাট চলে হচ্ছে সপ্তাহে 2 দিন করে, বৃহস্পতিবার এবং হচ্ছে সোমবার।
সার ওষুধের দামটা কমাইতে বলেন।
আজ ছিল বৃহস্পতিবার। নতুন নতুন বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন। তো বিদায় নিচ্ছি রাজশাহীর ঝলমলিয়া হাট থেকে।